Hello friends, good morning, welcome to Amader Jiban. আমাদের জীবনে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আমাকে আজকে সকালে এখানে দেখে ভাবছো কি ব্যাপার, জয়ন্তদা এখানে কেন? এখানে এসেছি, আমার ওই বোনের শাশুড়ি মারা গেছেন, তো ওনার আজকে চার দিনের ঘাট কাজ। আমার ভগ্নিপত সিমলায় থাকে, ওখানেই চাকরি করে। তো ও আজকে এসছে, ও আজকে ধরা গলায় নিল এবং চার দিনের কাজও করছে। সেই জন্য সকালে এসে ভাবলাম তোমাদের সাথে গঙ্গার ঘাটে এসে মর্নিংটা জানিয়ে দিই। তা তোমরা সকলে ভালো আছো নিশ্চয়ই? সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। তো এখন কাজ শুরু হবে, তার আগে আমি একটু তোমাদের সাথে কথা বলে নিচ্ছি। আর গঙ্গার ঘাট খুব মনোরম পরিবেশ, খুব ভালো জায়গা, মনটা শান্তিতে একদম জুড়িয়ে যায়। তো চলো একটু দেখাই তোমাদের গঙ্গা, আর কি করব, অনেকবারই দেখেছো, তবুও একটু দেখাই। এই হচ্ছে আমাদের বাটা গঙ্গা, আর ওই দেখো ভটভটি আসছে, লঞ্চ ঘাটে গিয়ে লাগবে। এখন ভাটা চলছে, জোয়ারটা চলে গেছে, ভাটা চলছে, জল একদম পরিপূর্ণ। এমনিতে টিপ টিপ করে বৃষ্টিটাও হচ্ছে চারিদিকে, বেশ ভালো লাগছে।
তোমাদের তো বাবা বললোই যে আজকে চার দিনের কাজ করছে এখন পিসেমশাই। বাবা পিসেমশাইয়ের সাথে গঙ্গার পাড়ে গেছিল।
বাইরে অনবরত বৃষ্টি পড়েই যাচ্ছে। এখন বৃষ্টির মাত্রাটা একটু কম।
প্রত্যেক দিনের মতো মা চা করে নিয়েছে, তো এখন মা চা খাবে। আর পাশে ভাত বসিয়ে দিয়েছে, ভেন্ডি সিদ্ধ দিয়ে দিয়েছে।
আর এখানে রান্না করার জন্য কেটে নিলাম চিচিঙ্গা। আর এখানে চিচিঙ্গা। তো আজকে বিশেষ রান্না করিনি, আজকে ওই ভাত আর প্রতিদিনের মতো একটু ভেন্ডি ভাতে দিয়েছি। আর এখানে এই চিচিঙ্গা ভাজা বলতে পারো, একটু পেঁয়াজ দিয়ে আর অল্প একটুখানি নারকেল ছিল একটু ওপরে ছড়িয়ে দিয়েছিলাম, ওই দিয়ে একটু চিচিঙ্গা। আর এখানে হচ্ছে মুগ ডাল। এই আজকের রান্না।
ঠাকুর পূজা দেওয়া কমপ্লিট। আর আজকে দেখতেই পাচ্ছ কত ফুল পেয়েছি।
ছোট পিসি এবং পিসে মশাইয়ের এখন কোনো গার্জিয়ান নেই, মানে একমাত্র গার্জিয়ান ছিল ওই ঠাকুমাই, ওই দিদা, দিদাটাই গার্জিয়ান ছিল। সেজন্য এসব নিয়ম কানুন যা কিছু হচ্ছে আমাদের জিজ্ঞাসা করছে ফোন করে করে, বারবার মা বাবাকে যেতে হচ্ছে। তো এই জিনিসটা ওদের বাড়িতে ফোনে বা যাতায়াত করতে হচ্ছে এখন, যতদিন না কাজ সম্পূর্ণ না হয় যাতায়াত তো লেগে থাকবেই। তো আর মাকে ঘরের কাজ করে প্লাস ওখানে একটু ওদের মানে ওই গাইড করা আর কি, এগুলো করতে হচ্ছে। সো তো আজকের মতো এখানেই ভিডিওটা এন্ড করছি। তো আরেকটা ব্লগ নিয়ে কালকে আবার দেখা হবে। যেরকম আমরা সারা মানে দিনটা কাটাবো, ছোট ব্লগ হলে পরেও দেখানোর চেষ্টা করব, তোমাদের কাছে প্রেজেন্ট করার চেষ্টা করব। তো বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই বাই।